আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন বাসার পাশে বরফের পাহাড়, যেদিকে তাকাবেন শুধু বরফ দেখতে পারবেন। ঠোঁট মুখ যা আছে নিমেষের ভিতরেই শুকিয়ে যায়, এতটা ঠান্ডা, ভয়ঙ্কর অবস্থা। আপনার এই যে ফোনটা হাত দিয়ে ধরে রেখেছি, মনে হয় হাতের আঙ্গুল ব্রাস্ট হয়ে যাবে, এমন ভয়াবহ অবস্থা। অথচ রোদ উঠছে। এখন দিন শেষে আস্তে আস্তে আপনার এই বরফ সব গলে যাবে, এগুলো গলে যাবে। যে পর্যন্ত গলবে না হয়তো কাজকাম স্থগিত থাকবে। আপনার ইনডোরের কাজগুলো চলে, শুধু আউটডোরের কাজগুলো বন্ধ। তো সব মিলিয়ে যারা আউটডোরে কাজ করে তাদের জন্য একটু কষ্ট, ইনডোরে যারা কাজ করে ভালো, ইনডোরে কোনো সমস্যা হয় না। তো সব মিলিয়ে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে বেলারুশ আমরা যারা আসতে চাই, এ দেশে তেমন কিছু নাই ভাই। এখন আমরা অনুশোচনা করি যে আমি আগে মালয়েশিয়াতে ছিলাম বা ইরাকে ছিলাম, আমি ফিল করি যে এই দেশের চাইতে অন্তত ভালো ছিলাম। কারণ বর্তমান যে অবস্থা, আর এই দেশে মানুষ যারা আসে কাজ করে, কিছুদিন কাজ করার পরে ঠিক মতো বেতন হয় না বা কাজের চাহিদাও নেই। কারণ এই দেশে তেমন মিল ফ্যাক্টরি কারখানা নেই, শুধু কনস্ট্রাকশন সাইট। আপনি ফ্ল্যাট বাসা নিয়ে ভাড়া থাকবেন, অনেক টাকা। একটা রুম নিতে গেলে চারশো পাঁচশো ডলার, ছয়শো ডলার দুই রুম। তো এমন অবস্থায় একটা মানুষ এত কম টাকা বেতনে থাকা খাওয়া, কিছু কিছু কোম্পানি আপনার থাকতে দেয় গরুর মতো, এক একটা রুমে ষাট জন সত্তর জন, ডাবল বেড, মনে করেন ছোটোখাটো একটা বাড়িতে আপনার সিট আছে একশোর মতো, নিচে রান্না করে উপর দিয়ে থাকার পরিবেশ।
এর ভিতরে ছোট ছোট রুম, এক একটা রুমের ভিতরে আটজন দশজন, সোজা কথা চলার মতো স্পেসটা থাকে, বাকি সবই পরিপূর্ণ আপনার। তো ভালো থাকবেন। আমি যাত্রী ছাউনি চলে এসেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। দেখেন কি ভয়াবহ অবস্থা, এইগুলো এখন বরফে পরিণত হচ্ছে, তারপরে আস্তে আস্তে আপনার মনে করেন যে পানি হয়ে গলে যাবে। আর এখন আরো ভয়াবহ ঠান্ডা। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।